প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে আমি কিছু আলোচনা করব। আজকে আলোচ্য বিষয় হচ্ছে চার দশমিক দুই অর্থাৎ ত্রিঘাত সমীকরণ থেকে আমি আলোচনা করব। যদি তোমাদের কোনো অসুবিধা থাকে, যদি বুঝতে সমস্যা হয়, তাহলে তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, মোটামুটি পরীক্ষায় আসে, তাই আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা যদি শুরু থেকে দেখো ইনশাআল্লাহ বুঝতে কোনো সমস্যা হবে না। যেহেতু দেওয়া আছে, আমরা এখন সময় নষ্ট না করে প্রশ্নগুলো সলিউশন করে ফেলি। এখানে আমরা প্রথমে এক নম্বরটা নেব। লেখে নেই প্রদত্ত সমীকরণ দেওয়া আছে X cube minus P X square plus Q X minus R equal to zero. এত এর মূল বলে হচ্ছে এ বি সি। তাহলে এই সমীকরণের মূলগুলো যদি এ বি সি হয় তাহলে আমরা প্রথমে বের করব মূলগুলোর যোগফল। তাহলে অতএব A plus B plus C, মূলগুলোর যোগফল হচ্ছে মাইনাস বি বাই অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ, তাহলে সূত্রে মাইনাস আর এই মাইনাসে কিন্তু প্লাসে শুধু পি হবে। এরপরে মূলগুলো দুটো করে নিয়ে যোগফল, তাহলে প্রথমে আসবে A B plus B C plus C A. আমরা এক্স এর সহগটা নেব, তাই এই ক্ষেত্রে আমাদের মূলদ্বয়ের যোগফল হচ্ছে দুটো করে নিয়ে এখানে হচ্ছে আমাদের বি বাই এ, তাহলে এখানে এক্স এর সহগ কত কিউ, আর এখানে এ হচ্ছে ওয়ান অর্থাৎ কিউ। এরপরে মূল তিনটির গুণফল এবং তাহলে এ বি সি, তাহলে এখানে কিন্তু আর আছে ধ্রুবক হবে, যেখানে এক্স নাই সেটা অর্থাৎ ধ্রুবক, তাহলে এখানে কিন্তু মাইনাস হবে, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস আর হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা কি করব, এই যে যে রাশির মানটা আমরা বের করব তা আমি লিখে নিচ্ছি। এখন দেখি ওয়ান বাই কত, B square C square plus one by C square A square plus one by A square B square. এখন এখানে আমরা একটা লসাগু করে নেব, A square B square C square পেয়ে গেলাম। বি স্কোয়ার সি স্কোয়ার দ্বারা ভাগ করলে এখানে আমরা পাবো এ স্কোয়ার, এ স্কোয়ার এখানে পাওয়া যাবে বি স্কোয়ার, এখানে পাওয়া যাবে সি স্কোয়ার। এখন যেহেতু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু আমাদের এখানে দেওয়া নাই, এই অংশে কিন্তু দেওয়া না, তাহলে কি করতে হবে? অবশ্যই আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, তা হচ্ছে A plus B plus C, nine টেনের সূত্র, whole square minus into A plus two into A B plus B C plus কত সি এ ভাগ আমরা এখানে এ বি সি ব্র্যাকেটে স্কোয়ার দিতে পারি। তাহলে A square plus B square plus C square সমান কি লেখা আছে? A plus B plus whole square minus two into A B plus B C plus C A. যেহেতু আমাদের এখানে এ প্লাস বি প্লাস সি এর মান কত দেওয়া আছে, এই যে এখানে আমাদের পি দেওয়া আছে, তাহলে P square minus two A B B C C A, তাহলে এখানে A B plus B C plus C তার মান দেওয়া আছে এখানে কিউ কিউ আর নিচে হবে এর মান দেওয়া আছে কিন্তু এ বি সি এর মান কত আর, তাহলে আর স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান বা সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শুধু আমাদেরকে জানতে হবে এইগুলো। এরপরে আমরা দুই নম্বর জন্য নেব, এতে দুই নম্বর, দুই নম্বর জন্য আমাদের এইটুকু প্রয়োজন আছে, শুধু এইটা একটু চেঞ্জ করে নেব। এরপরে দুইয়ের জন্য তাহলে আমাদের এখানে দেওয়া আছে one by A square one by B square plus one by C square, লসাগু হবে A square B square C square. A square কাটা কি থাকে? B square C square plus C square A square plus A square plus B square. তাহলে এখন এটাকে আমরা এইভাবে একটু লিখতে পারি, বিসি তারপরে square C A square A B square A B C তারপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন এটাকে আমরা মনে করবো এ, এটা বি, এটা সি যদি মনে করি তাহলে কি হলো A square plus B square plus C square সমান কি লেখা যাবে A plus B plus whole square, অর্থাৎ লেখা যাবে B C plus C A plus A B whole square minus two into two into B C B C, two into B C, two into B C, A plus B plus C whole square minus two into A B B C into C A plus C A into A B plus A B into B C, এই ভাগ এ বি সি তারপর স্কয়ার। তাহলে যেহেতু আমি এটা লিখে ফেলছি, এখানে কিন্তু সূত্র তোমরা বুঝতে পারছো যে এইটাকে আমরা এ ধরবো, এটাকে বি, এটাকে সি ধরে আমরা কি সূত্রটা এখানে তৈরি করেছি বা প্রয়োগ করছি এখানে। তাহলে A plus B plus C whole square minus two A B plus B C plus C A. এখন আমরা কি করবো, এখান থেকে আমরা এ বি সি কমন নেব। তাহলে এ বি সি যদি কমন নেয় তাহলে বাম পাশের অংশটা একটু মুছে দেই। এখানে B C plus C A plus A B whole square, আর এখান থেকে যদি আমরা এবিসি কমন নেই তাহলে two A B C into A plus B plus C, আর ভাগ ছিল এ বি সি তারপর স্কোয়ার। এখন B C plus C A plus A B এর মান কত ছিল? এর মান ছিল কিউ। তাহলে A B B C C A এর মান ছিল কিউ, যেহেতু এটা একটা আগে মুছে দেওয়া হয়েছে, কিউ স্কোয়ার টু এবিসির মান ছিল আর, আর ইন্টু এর মান ছিল পি, আর নিচে এবিসির মান হচ্ছে আর আর। তাহলে এখানে লেখা যায় Q square minus two P R by কত আর, এটাই আনসার। তাহলে এই ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান। সহজভাবে সমাধান করার জন্য চেষ্টা করেছি। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করবে, আর সেই সাথে পেজে গিয়ে একটা ফলো দেবে এবং কমেন্টস ও লাইক করবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাস যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাতে নতুন কিন্তু ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা দেরি না করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।